চ্যানেলে এক হাজার Subscriber পূরণ হচ্ছে না। যখন কোনো নতুন ক্রিয়েটার ইউটিউবে কাজ করা শুরু করে, সে কিন্তু পাঁচ মাস ছ মাস ধরে ইউটিউবে কাজ করে, তারপরে দেখে তার চ্যানেলে কিন্তু এক হাজার Subscriber পূরণ হয়নি, তখন কিন্তু তার পুরো মাথা খারাপ হয়ে যায়। সে এরপরে ভাবে যে আমি আমার চ্যানেলে আর কাজ করব না, চ্যানেলটাকে ছেড়ে দেবো। কারণ পাঁচ ছ মাস কাজ করার পরেও যখন ইউটিউব চ্যানেলে এক হাজার Subscriber কমপ্লিট হয়নি, তখন বন্ধুরা কোনো ক্রিয়েটারেরই ইচ্ছে হবে না আর চ্যানেলের উপরে কাজ করতে। তার মাইন্ডটা পুরো ডাইভার্ট হয়ে যাবে যে আমার চ্যানেলে কেন এক হাজার Subscriber পূরণ হচ্ছে না। এই প্রবলেমটার জন্যই বন্ধুরা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা সলিউশন দেব। তোমাদের Subscriber বাড়ছে না, মাত্র পাঁচ মিনিট এই কাজটা করে দেখবে নিজেদের চ্যানেলের ওপরে, দেখবে বন্ধুরা দুটো থেকে তিনটে Subscriber ইজিলি বেড়েছে পাঁচ মিনিটের মধ্যে। এবার এই কাজটা যদি কন্টিনিউ সাত দিন করেছো, তাহলে দেখবে বন্ধুরা তোমাদের চ্যানেলেও কিন্তু এক হাজার Subscriber ইজিলি কমপ্লিট হয়ে যাবে। কোনো মিথ্যা কথা বলছি না বন্ধুরা, তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো। দেখো বন্ধুরা, যখন কোনো ক্রিয়েটার ইউটিউবের উপরে কাজ করা শুরু করে, তার সর্বপ্রথম টার্গেট থাকে যে কোনো মূল্যে আমার চ্যানেলে এক হাজার Subscriber কমপ্লিট করা। তার পুরো মাইন্ডটাই কিন্তু সেই দিকে থাকে, এক হাজার সাবস্ক্রাইবের দিকে পুরো ফোকাসটাই। ভিউজ কত আসছে, চ্যানেল গ্রো হচ্ছে কিনা, এইসব দিকে তার ফোকাস এতটা থাকে না। তার কথা হলো যে কোনো মূল্যে এক হাজার Subscriber আমাকে পূরণ করতে হবে, ঠিক আছে। এই জন্য কিন্তু সে নিজের চ্যানেলে ভালোভাবে কাজও করতে পারে না। আমাদের মতো যারা ক্রিয়েটার রয়েছে তাদের কাজ একটাই, তোমাদেরকে মোটিভেট করা, এমনকি তোমাদেরকে এমন কিছু ট্রিক দেখানো যেগুলো তোমরা ইউজ করে তোমাদের চ্যানেলে কিছু Subscriber বাড়াতে পারবে। কিন্তু একটা কথা আমি তোমাদেরকে এখন থেকেই বলে দিই, আমাদের চ্যানেলে যে সাবস্ক্রাইবারগুলো এক হাজার রয়েছে প্রথম থেকেই, এরা কিন্তু অ্যাক্টিভ Subscriber, কারণ এরা আমাদের ভিডিও দেখে আমাদেরকে সাবস্ক্রাইব করেছে। কিন্তু বন্ধুরা তোমাদেরকে যে ট্রিকটা দেখাবো সেতে তোমাদের চ্যানেলে অবশ্যই Subscriber কমপ্লিট হবে, কিন্তু সেগুলো কিছু অ্যাক্টিভ থাকবে প্লাস কিছু আনঅ্যাক্টিভ সাবস্ক্রাইবারও থাকবে, মানে তারা কিছু তোমার ভিডিও দেখবে, আবার কিছুজন তোমার ভিডিও দেখবে না। যাই হোক, তোমাদের এক হাজার Subscriber পূরণ হওয়া নিয়ে কথা, তোমাদের কথা হলো এক হাজার Subscriber আমাদের যে কোনো মূল্যে প্রথম পূরণ হয়ে গেলেই আমরা একটা শান্তি পাই। তাই বন্ধুরা তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো তোমরা আমাদের চ্যানেলে কীভাবে এক হাজার Subscriber ইজিলি কমপ্লিট করতে পারবে। তো চলো আর তোমাদের টাইম ওয়েস্ট করবো না, এবার তোমাদেরকে দেখাই সেই প্রসেসটা। এর জন্য তোমরা কী করবে, গুগল ওপেন করে নেবে। ওকে, সিম্পল গুগল ওপেন করার পর এইভাবে যে সার্চ বারটা রয়েছে এখানে ক্লিক করে দাও। এখানে কি সার্চ করবে, C S S store T O R E, তারপর লিখে স্টোর লিখলে তারপরে ডট I N in, ঠিক আছে, C S store dot in. এবার এটাকে সার্চ করে দেবে। সার্চ করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। দেখো এখানে লগ ইন বলে একটা অপশান দিয়েছে, দেখো তোমাদেরকে মার্ক করে আমি তোমাদেরকে দেখাই, অনেকেই এখানে বুঝতে পারে না যে দাদা কোথায় লগ ইন করতে বলছো। দেখো এই যে লেখা রয়েছে এটা একটা লিঙ্ক, এইখানে ক্লিক করে দাও, ঠিক আছে? আশা করি এই পর্যন্ত বুঝে গেছো এই লিঙ্কে ক্লিক করা পর্যন্ত। এবার দেখো লিঙ্কে ক্লিক করার পর একটা নেক্সট সাইট কিন্তু এখানে খুলে যাবে। দেখো এই সাইটটা খুলে গেছে। এবার দেখো এখানে ইউজার নেম, পাসওয়ার্ড চাইছে, এইসব কিছু দেওয়ার দরকার নেই। এখানে স্ক্রল ডাউন করলে দেখো বন্ধুরা তোমরা একটা টেলিগ্রামের লোগো দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই লোগোর ওপরে তোমরা ক্লিক করে দাও। দেখো ক্লিক করার পর তোমরা কিন্তু একটা চ্যানেল এখানে জয়েন হয়ে যাবে। দেখো টেলিগ্রামে কিন্তু একটা চ্যানেল চলে আসবে যেখানে তোমাদেরকে জয়েনিং দিতে হবে। দেখো এখানে কিন্তু আমার লোডিং নিচ্ছে, এই দেখো খুলে গেছে। এবার দেখো এরকম ইন্টারফেস খুলে গেছে, ঠিক আছে? এবার দেখো এখানে কি লেখা রয়েছে নিচের দিকে জয়েন বলে একটা অপশান রয়েছে, জয়েনিং, ঠিক আছে? তো এই জয়েনিংয়ে তোমরা ক্লিক করে এই যে গ্রুপটা রয়েছে এই গ্রুপের ভেতরে তোমরা জয়েনিং হয়ে যাও, ঠিক আছে? এবার এই গ্রুপে জয়েনিং হওয়ার পর তোমাদেরকে কয়েকটা কথা আমি বলে দেই, তোমাদেরকে একটু সাবধান করে দেই। এই গ্রুপের ভেতরে তোমার অনেক মানুষ দেখতে পাবে, অনেক রকমের মানুষ রয়েছে, ভালো মানুষ রয়েছে, খারাপ মানুষ রয়েছে। তোমাকে অনেকজন ফ্রডভাবে মেসেজ করতে পারে যে তোমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবো, আমাকে কিছু টাকা দাও, হাজার সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবো, কিছু টাকা দাও। কোনো রকমের কোনো টাকা পেমেন্ট করবে না কাউকে, তোমার সাথে স্ক্যাম হয়ে যাবে। এই জিনিসটা আমি আগে থেকেই বলে দিচ্ছি, ঠিক আছে? কেউ যদি এখানে টাকা মেরেছে তাকে সঙ্গে সঙ্গে ব্লক করে দেবে, ঠিক আছে? এবার দেখো বন্ধুরা এই গ্রুপে তোমরা যে মেম্বারশিপ বা সাবস্ক্রাইবারের লোগো রয়েছে এখানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর দেখো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু দেখো ষোলো হাজার পাঁচশো তিরিশ জন কিন্তু মেম্বার রয়েছে এর ভেতরে। দেখো চারশো উননব্বই জন এই মুহূর্তে কিন্তু অনলাইন রয়েছে, ঠিক আছে? এবার দেখো যারা অনলাইন রয়েছে তাদেরকে তুমি দেখো এইভাবে নিচের দিকে দেখো অনলাইন বলে এইভাবে লেখা রয়েছে, ঠিক আছে? দেখো অনলাইন বলে লেখা রয়েছে, এবার দেখো অনলাইন বলে লেখা রয়েছে, ঠিক আছে? এবার ঠিক আছে, তোমার যাকে পছন্দ তুমি সেই লোগোর উপরে ক্লিক করে দেবে, ঠিক আছে? ইনি অনলাইন রয়েছে, তো প্রোফাইলে ক্লিক করে দেবেন, তারপরে চ্যাটে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই চ্যাটে চলে আসবে। তো চ্যাটে আসার পর দেখো এবার বন্ধুরা এখানে একটা হাই বলে জাস্ট সেন্ড করে দাও, ঠিক আছে? হাই বলে সেন্ড করে দিলে এবার এখান থেকে তোমরা ব্যাক করে দাও। ব্যাক করে দেওয়ার পর বন্ধুরা দেখো এবার কি করবে তোমরা, তোমাদের যে ইউটিউবটা রয়েছে এটাকে ওপেন করে নেবে। দেখো ইউটিউবটা এখানে আমি ওপেন করে নিয়েছি। ইউটিউব ওপেন করার পর তোমাদের একটা কাজ রয়েছে ছোট্ট, এই জিনিসটা দেখে নাও। দেখো ইউটিউব এখানে ওপেন হচ্ছে, ঠিক আছে? এবার দেখো ইউজ যে লোগো রয়েছে এখানে ক্লিক করে দাও, তারপরে ভিজিট চ্যানেলের উপরে ক্লিক করে দাও, চ্যানেলের ভেতরে চলে আসবে। এবার বন্ধুরা যে চ্যানেলের ভেতরে তোমরা আসবে এই চ্যানেলে তোমার অবশ্যই শর্ট ভিডিও রয়েছে, ঠিক আছে? যদি না থাকে অবশ্যই একটা শর্ট ভিডিও নিয়ে নাও, ঠিক আছে? বা একটা দশ সেকেন্ডের ভিডিও তুমি তোমার চ্যানেলের উপরে ছাড়তে পারো। তো আমার চ্যানেলে কোনো ভিডিও দশ সেকেন্ডের নেই, সব দশ সেকেন্ডের উপরে রয়েছে। এই একটা ভিডিও শুধু চোদ্দো সেকেন্ড রয়েছে, এটা আনলিস্ট করা রয়েছে, এটাকে পাবলিশ করা নেই, ঠিক আছে? তো যাই হোক, আমি এখানে যে কোনো ধরনের ভিডিওর লিঙ্ক কপি করতে পারি, বা আমার চ্যানেলে যে পপুলার ভিডিওটা রয়েছে তারও লিঙ্ক আমি এখানে কপি করতে পারি, ঠিক আছে? তো আমি এখানে পপুলারিটি কোথায় রয়েছে চুজ করে নিচ্ছি, ঠিক আছে? এটা পপুলার রয়েছে, তো এই শেয়ার অপশানে ক্লিক করব, এই যে শেয়ার অপশান রয়েছে এটাই ক্লিক করব। ক্লিক করার পর কপি লিঙ্কে ক্লিক করে নেবো, ঠিক আছে?
দেখো আমি এখানে শেয়ার অপশানে ক্লিক করে এইভাবে আবার একবার কপি লিঙ্কে ক্লিক করে নিচ্ছি। তো তুমি এখানে যে কোনো একটা ভিডিওর লিঙ্ক কপি করতে পারো বা নিজের চ্যানেলের লিঙ্কও কপি করতে পারো। আবারও বলে দিচ্ছি, ভিডিওর লিঙ্ক, চ্যানেলের লিঙ্ক যেটা কপি করতে পারো কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার বন্ধুরা ঘুরিয়ে আবার টেলিগ্রামটা ওপেন করে নেবে। এবার দেখো বন্ধুরা তোমরা এখানে কি করবে, তোমাদেরকে একটু ভালো করে দেখাই। দেখো এখানে একটু লোডিং নিচ্ছে, লোডিং কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো এইভাবে কিন্তু চ্যানেলের লিঙ্কটা সেন্ড করে দেবে, ঠিক আছে। তারপরে এখানে লিখে দেবে সাবস্ক্রাইব, বা এখানে কোনো কিছু লেখার দরকার নেই, এখানে অটোমেটিক কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। এই দেখো এই যে চ্যানেলে একটা লিঙ্ক কিন্তু এই ভাই কিন্তু পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখো এবার তোমরা কি করবে, এইখানে ভিডিওর উপরে ক্লিক করবে বা ইনি গ্রুপের লিঙ্ক পাঠিয়েছেন, দেখে কিসের লিঙ্ক পাঠিয়েছে, এটা গ্রুপের লিঙ্ক, ঠিক আছে। তো এইভাবে কোনো গ্রুপে জয়েনিং দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো এইখানে কোনো হচ্ছে না, তো এইখান থেকে ব্যাক করে দেবে, আবার নতুন কাউকে এইভাবে খুঁজে নেবে। দেখো এইভাবে চলে আসবে চ্যানেলের ভেতরে, আসার পর এইখানে ক্লিক করে দেবে, এখানে কে অনলাইন রয়েছে খুঁজে নেবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে চ্যাটে ক্লিক করে দেখো এ অনলাইন রয়েছে, তো একে লিঙ্কটা দেখো এইভাবে পেস্ট করে সেন্ড করে দেবে, ঠিক আছে। এই দেখো পেস্ট করে সেন্ড করে দেবে। সেন্ড করে দেওয়ার পর বন্ধুরা দেখো এখানে তার চ্যানেলের লিঙ্ক দিয়েছে, এই চ্যানেলের লিঙ্কের উপর তোমরা এইভাবে ক্লিক করে দেবে, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা একটা শর্ট ভিডিও। দেখো ক্লিক করার পর ডাইরেক্ট কিন্তু ভিডিওটা প্লে হয়ে যাবে। এখানে ভিডিও প্লে তো হয়ে গেছে। এবার তোমাদের কাজ ভিডিও দেখতে পারো, তোমরা না দেখতে পারো, তো এই চ্যানেলের ভেতরে চলে দেখো এই চ্যানেলের ভেতরে চলে আসবে এইরকম, ঠিক আছে। এবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দেওয়ার পর এই যে নোটিফিকেশান বেলটা রয়েছে এটাকে অলে সেট করে দেবে, ঠিক আছে। অলে সেট করার পর বন্ধুরা এটা তোমার একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখো এইভাবে, দেখো আমি একটা স্ক্রিনশট তুলে নিলাম, এইভাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছি। এবার এখান থেকে ব্যাক করে দেবো আর টেলিগ্রামের ভেতরে ঘুরিয়ে ভিজিট করব। তারপর এই যে স্ক্রিনশটটা রয়েছে এই স্ক্রিনশটটা ওনাকে আমি সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার পর উনিও কিন্তু সেম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তারপরে কিন্তু স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে। এবার বন্ধুরা তোমাদের মধ্যে অনেকেই বলবে যে দাদা ঠিক আছে আমরা তো এত কিছু বুঝতে পারলাম, কিন্তু এখানে কিন্তু আমাদের বেশিরভাগ চ্যানেল আনসাবস্ক্রাইব হয়ে যায়, ঠিক আছে। দেখো আমি জানি যেখানে চ্যানেলটা আনসাবস্ক্রাইব হয়ে যায়, কিন্তু বন্ধুরা এখানে তোমাদেরকে এইভাবে করে যেতে হবে। এইভাবে করতে করতে কিন্তু তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বেজ একটা দাঁড়িয়ে যাবে। এখানে কিন্তু সবাই আনসাবস্ক্রাইব করে না। দেখো এখানে যে স্ক্রিনশটটা তুলেছিলাম ওই স্ক্রিনশটটা আমি এখানে খুঁজে নেবো কোথায় রয়েছে। স্ক্রিনশটটা তুলে আমি এটাকে সেন্ড করে দিলাম, ঠিক আছে। এবার এই স্ক্রিনশটটা উনি দেখতে পেলে কিন্তু আমার চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। এবার বন্ধুরা তোমাদের চ্যানেল যাতে আনসাবস্ক্রাইব না হয় সেই জন্য এই প্রসেসটা তোমরা স্ক্রিনশট পাঠিয়ে দেবে। স্ক্রিনশট পাঠালে দেখবে তোমাদের চ্যানেল আনসাবস্ক্রাইব হবে না, ঠিক আছে। তো এইভাবে করেই তোমরা তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার যে কোটা রয়েছে এটা কমপ্লিট করতে পারো, ঠিক আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করার, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।